আসসালামু আলাইকুম, the city auto থেকে আমি হাসান। আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আরেকটা গাড়ি রেডি আছে, দেখতে পাচ্ছেন TOYOTA PREMIO 2020 মডেলের গাড়ি, এফ প্যাকেজ। ফ্রন্টে দেখতে পাচ্ছেন আপনার প্রজেকশন হেডলাইট এবং Fog Light ইনস্টল আছে এবং ফগ লাইটের এইখানে আপনার নিকেল ক্রোম দেওয়া আছে। এছাড়া মাঝখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিওর যে ফ্রন্টে গ্রিলগুলো থাকে এখানে আপনার নিকেল ক্রোম দেওয়া থাকে, খুবই চমৎকার। এবং যে লোগোটা আছে এটা ইংরেজি অ্যালফাবেট পি এর মতন দেখা যায় এবং গাড়িটার নামও প্রিমিও, তো ওই হিসেব করেই আর কি এটা লোগোটা করা হয়েছে। এছাড়া এটার সাথে আপনার পার্কিং সেন্সর নাই, যেহেতু এফ প্যাকেজ এটার সাথে আপনারা পার্কিং সেন্সর পাবেন না। সাইড থেকে যদি দেখেন এখানে আপনার Alloy Rim আছে এবং এটা টায়ারটা যদি দেখেন খুবই চমৎকার এবং খুব ভালো কন্ডিশন অবস্থায় রয়েছে, একদম ধরতে গেলে আপনার নিউ কন্ডিশন অবস্থায় আছে। সাইড থেকে যদি গাড়িটা দেখেন খুবই চমৎকার এবং প্রতিটা হ্যান্ডেলে আপনার নিকেল ক্রোম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আপনার প্রতিটা ডোরেই আপনার এখানে একটা প্রোটেকশন দেওয়া আছে, ডোর প্রোটেকশন। দেখা গেছে আপনি যখন গাড়িটা রাখবেন এবং আপনার পাশে যদি কোনো একটা গাড়ি থাকে, তো আপনি যখন ডোরটা খুলবেন তখন যেন আপনার প্রবলেম না হয় গাড়িটা। দেখা গেছে এটার সাথে লাগলে তখন এখানে স্ক্র্যাচ পড়বে না, মানে বডিতে স্ক্র্যাচ পড়বে না, এখানে হয়তো লাগবে, তো আপনার বডিটা সেফ থাকবে। এছাড়া এখানে আপনারা অরিজিনাল রেইনশেড যেটা জাপান থেকে এসেছে দেখতে পাচ্ছেন, এটা দেওয়া আছে। এই গাড়িটার অপশন পয়েন্ট হচ্ছে 4.5। এখানে আপনার Wooden Pannel দেওয়া আছে। এটা কি স্টার্টের গাড়ি, যেহেতু এফ প্যাকেজ, এবং এটা সিটগুলো হচ্ছে আপনার Fabric Seats. কনসোল বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার Wooden Pannel করা আছে, এখানে গিয়ার লিভার, এখানে আপনার দুটো কাপ হোল্ডারের মতন আছে, এখানে কাপ রাখতে পারবেন বা বোতল রাখতে পারবেন। এখানে ডিভিডি প্লেয়ার এবং যে এসি প্যানেলগুলো আছে এগুলো সফট টাচ বাটন। এছাড়া এটার সাথে আপনারা অরিজিনাল জাপান থেকে ড্যাশ ক্যাম যেটা লাগানো আছে অরিজিনাল সেটা আছে। এছাড়া এখানে আপনার সানভাইজার আছে এবং একটা মিরর এবং উপরে একটা লাইট আছে। ফ্রন্টে দুটোতেই আছে আপনার সানভাইজার, ফ্রন্টের দু সিটে। এটা মাইলেজটা যদি দেখেন অনলি 70,000 কিলোমিটার, 4.5 গ্রেডের গাড়ি।
প্রতিটা ডোরই আপনার নিকেল ক্রোম এবং Wooden Pannel এর একটা ফিনিশিং আছে, দেখতে পাচ্ছেন। এটা সিলিংটা আপনার white colour, fully white colour ceiling. এখানে আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল পাবেন স্টিয়ারিংয়ে, এবং স্টিয়ারিংয়ে আপনার লেদার র্যাপিং করা পাবেন না। পিছনের সিটগুলো যদি দেখেন, আপনার এখানে যে লেগ স্পেসটা আছে, মূলত আমাদের এলিয়ন প্রিমিও গাড়িগুলোর লেগ স্পেস খুবই ভালো এবং আমাদের দেশে এই গাড়িগুলো খুবই জনপ্রিয়। এবং পিছনেও আপনারা কমফোর্টেবলভাবে তিনজন বসতে পারবেন। যদি আপনারা দুজন বসেন, এখানে একটা আর্মরেস্ট আছে, আপনারা আর্মরেস্টটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে কাপ হোল্ডার আছে দুটো। পিছন সাইড থেকে যদি দেখেন, গাড়িটা খুবই চমৎকার দেখা যায়, যেহেতু এই গাড়িটা আমাদের দেশে খুবই জনপ্রিয়। পিছনের লাইটগুলো আপনার খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন দুটো পোর্শনে ভাগ করা আছে, একটা আপনার সাইডে ফেন্ডারে এবং একটা আছে আপনার ব্যাকডালাতে। এছাড়া এটার সাথে আপনারা ব্যাকক্যাম পাবেন এবং ব্যাকডালায় আপনার এক লাইটের এখান থেকে শুরু করে আরেক লাইটের এই পর্যন্ত নিকেল ক্রোমের একটা ফিনিশ আছে। এখানে প্রিমিয়াম লেখা আছে নিকেলের। তো এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে। যারা আপনারা প্রিমিও কিনতে চাচ্ছেন কম বাজেটের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের শোরুম TEJGAON GMG MOR অবস্থিত। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই গাড়িটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।